তুমি এখানে কি করছো? বাসায় ফেরুনি কেন?
আমি তো ছোট্ট পাখি, তাই এই প্রবল ঝড় বৃষ্টিতে উড়তে পারব না। এই জন্য বৃষ্টি কমার অপেক্ষা করছি।
তার মানে তোমার বাসায় বাচ্চারা একা আছে? আমি তোমাকে ভয় দেখাতে চাই না, কিন্তু জানো, আমাদের জঙ্গলের নদীতে এক ভয়ঙ্কর প্রাণী এসেছে। সে পাখির বাচ্চা, ডিম, যা দেখতে পাচ্ছে তাই খেয়ে নিচ্ছে।
হ্যাঁ, জানি। কাল সকালে আমি যখন খাবারের খোঁজে বেরিয়েছিলাম, আমি তখন নদীর পাড়ে একটি গাছে বসেছিলাম। দেখি নদীর জল থেকে মাথা তুলে এক অদ্ভুত প্রাণী।
ওই তো গাছের ডালে একটি পাখির বাসা। বাসাতে কচি কচি ছানার আওয়াজ পাচ্ছি। আজ এই ছানা খেয়েই পেট ভরাবো।
এই কথা বলে জলপরী হাত দিয়ে জাদু করে পাখিটি নদীর পাড়ে ঠিক তার সামনে নিয়ে আসে। তারপর পাখির ছানাগুলো ধরে খেতে থাকে। তারপর সে জাদু করে একটি পশুর রূপ ধারণ করে জঙ্গলের গভীরে হেঁটে চলে যায়।
কি বলো, সেই জলজ জীব রূপ পরিবর্তন করতে পারে? আমি তো শুনেছিলাম সে শুধু জলেই থাকে, আর নদীর পাড়ে পাখির বাসা দেখতে পেলে সে শিকার করে।
তখন বৃষ্টির বেগ একটু কমে এসেছে। এই দেখে টুনি পাখিটি বলে,
এবার আমি আমার বাসায় ফিরে যাই। অনেকটা দেরি হয়ে গেল গো। বাচ্চারা এখন কি করছে কে জানি।
এই বলে উড়তে উড়তে তার বাসার দিকে যেতে থাকে। সে যখন এক জলাশয়ের কাছ দিয়ে উড়ে যাচ্ছিল, তখন সেই জলাশয়ে
ওই তো, ওই তো সেই পাখিটা। আজ আমি ওকে ছাড়ব না। আজ আমি ওকেই শিকার করব।
এই কথা বলে রাক্ষসী মুখ দিয়ে প্রবল হাওয়া বের করতে থাকে, আর সেই হাওয়াতে পাখি উড়তে না পেরে জলাশয়ের পাড়ে পড়ে যায়।
আজ আমি তোকেই খাব।
তুমি আমাকে খাবে? তোমার সাহস কি করে হলো? আমি অন্য কারোর খাবার। সে আমাকে আগেই বলে রেখেছে যে সে আমাকে খাবে, আর সে যদি এই কথা জানতে পারে, সে তোমাকে কাঁচা চিবিয়ে খাবে।
এই জঙ্গলে আমার থেকে ছলনাময়ী, শক্তিশালী আর কেউ নেই। কে তোকে খাবে? আমাকে তার কাছে নিয়ে চল, আমি আগে তাকেই শেষ করব।
জলাশয়ে রাক্ষসী রূপ বদল করে পশু রূপ ধারণ করে। তারপর পাখির সাথে সেই ছদ্মবেশী গিয়ে পৌঁছায় এক গুহার সামনে।
চুপ, এখানেই সে আছে।
কি চুপ করব আমি? কক্ষনো না। আমার থেকে শক্তিশালী কে আছিস গুহায়? বেরিয়ে আয়, আমি তোকে চিবিয়ে খাব।
ঠিক তখনই গর্জন করতে করতে বেরিয়ে আসে এক সিংহ। সিংহ দেখে ছদ্মবেশী রাক্ষসী ভয়ে পালাতে যাবে, ঠিক সেই সময় সিংহ তাকে ধরে এক কামড় দিয়ে গিলে খেয়ে নেয়।